কারওয়ান বাজার। এই ভাই, জমিদারের পথ। রাস্তায় চলে, রাস্তায় চলার কোনো নিয়ম কানুন নাই, নিয়ম কানুন মানার কোনো বালাই নাই, যে যেভাবে পারে সেভাবে। হায় রে, একটা বাস থেকে যদি এইভাবে কালো ধোঁয়া বের হয় তাহলে পরিবেশের আর থাকেটা কি? আমি কি সিপাই ঢুকে ভুল করলাম? ব্যাগ নেবো নাকি? না, ব্যাগ নেই। এ মামা, এ একটু মামা, thank you. এই সিগন্যাল পড়ে গেছে, কপাল খারাপ হলে যা হয়। এই তিন চার পাঁচ সেকেন্ড, এর বেশি আর কি হবে? Three two one, let's go, let's go. সাই করে টান হবে। আহ, সব সময় যদি রাস্তা এরকম ফাঁকা থাকতো, আহ কি মজা, কি মজা। সামনের ওই বাসটা বামের লেন থেকে ডানের লেনে ফিরলো, অথচ তার কোনো সিগন্যালের বালাই নেই। না, যে কোনোভাবেও রং রুটে যাওয়া যাবে না। ট্রাফিক কোথায় উৎপেতে বসে আছে আল্লাহ ভালো জানে। দরকার নেই শুধু শুধু মামলা খাবার। যাক, সময় লাগুক, আমার হাতে এনাফ সময় আছে। এ মামা, এক টাকা নেন তো। শালা, আমি ভাবলাম যে আমি ঢাকা মেডিকেলের ওখান দিয়ে ফ্লাইওভারে উঠবো, যেটা ভাবি তার উল্টোটা সবসময় হবে। ফুটপাত দিয়ে তো হাঁটার জায়গা নাই নাই, রাস্তার মধ্যে চলে আসছে দোকানপাট। বাহ, এই জায়গাটার মধ্যে দোকানপাট না রেখে যদি কোনোভাবে বাইকেরদের অথবা অটোদের লেন করে দেওয়া যেত, তাহলে অটো মেইন রাস্তায় আসতো না, আর হচ্ছে বাসগুলাও তাদের চলাচলের জন্য নির্দিষ্ট একটা জায়গা পাইতো। কিন্তু কে শোনে কার কথা। আমি যদি দেখাই আপনাদের, এই বাসটার সম্ভবত ডান চাকার ওখানে হচ্ছে আপনার মাঝ রাস্তা, এরা চলে আসছে কই, মোটামুটি তিন ভাগের দুই ভাগ জায়গা দখল তাদের। এই যেমন দেখার কেউ নাই, যা যেভাবে ইচ্ছা, যা যেভাবে ইচ্ছা ঠিক সেইভাবেই ইউজ হচ্ছে। এই যে শিরক দেখেন কারে বলে, কবর দেখে চুমাচালি শুরু করে দিচ্ছে। ফোনটা খুলে হাতে নেই, রিস্কি জায়গা। আমি চাইলে এখন এই যে বাম দিক দিয়ে, এই যে বাসটা দিক দিয়ে আসতেছে এই দিক দিয়ে গিয়ে ফ্লাইওভার উঠতে পারি, কিন্তু সেটা করব না, কারণ ট্রাফিক আইনের প্রতি আমার যথেষ্ট সম্মান আছে। সর্বোচ্চ গেলে একশো মিটার জায়গা হবে এখানে, জায়গা তো শুধু একশো মিটার, কিন্তু ট্রাফিক আইনকে সম্মান দেখাতে গিয়ে আমি এখন পুরা এক কিলো রাস্তা ঘুরবো, ঘুরে ফ্লাইওভারে উঠবো। আজকে শুক্রবার, এর জন্যই এই রাস্তা অনেকটা খালি, আদারওয়াইজ আপনি এখানে দাঁড়ানোর সুযোগ পাবেন না। এই তো আমি এখন এইখান থেকে ঘুরবো, ঘুরে এই রাস্তা দিয়ে সোজা কাপ্তান বাজারের ওই রাস্তা দিয়ে যে আমি ঢুকতাম, তাহলে অনেকক্ষণ আগে আমি ফ্লাইওভারে উঠতাম, বাট সেটা করি নাই, কারণ ট্রাফিক আইনের প্রতি আমার যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা আছে। এখান থেকে আমি এখন ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে আল্লাহ দেয় ফ্লাইওভারে উঠবো। এই তো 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 হ্যাঁ, এই বাসটা লেন পরিবর্তন করতেছে, কোনো প্রকার সিগন্যাল নাই, কি দেখে বুঝবে? আচ্ছা, এই বাসটার কি ফিটনেস ঠিক আছে? কোন যুক্তিতে এই বাসটা হাইওয়েতে চলে?
হায় রে, কেমনে কি। নীলাচল এক্সপ্রেস, মেবি মেবি লেখা তো অস্পষ্ট। হায় রে কালো ধোয়া রে, কালো ধোয়া রে, এত সুন্দর একটা বাস, এত সুন্দর একটা বাস, দেখে মনে হচ্ছে এসি, নাম্বারটাও নাই, অস্পষ্ট। যে হারে কালো ধোয়া সারে, ওরে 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 কালো ধোয়া রে, সিসি। এই বাসগুলা, এই বাসগুলা মানে রোডে চলার পারমিট পায় কিভাবে? বাসের নাম আপনারা দেখে নেন, নাম্বার সহ দেখে নেন। এই যে সামনে ফ্লাইওভার, আরে দুই কি গালি কি দেব, দেখে তো শিক্ষিত পাবলিক মনে হয়। মানে শিক্ষিতরা যদি রুলস ভঙ্গ করে তাহলে দেশে যে বাকি অশিক্ষিত লোকগুলো তারা কি করবে? এই যে মাঝ রাস্তায় যাত্রী নামাচ্ছে, মাঝ রাস্তায়। এই গাড়িটার পিছনে নিয়ে কিন্তু যাত্রী নামালে পারতো।